যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে আন্দোলনে নেমেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এসএসসি ভবনের সামনে শোভের পর মঙ্গলেও জারি রয়েছে তাদের এই ধর্ণা কর্মসূচি। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ না করা পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে বলে হুঙ্কার আন্দোলনকারীদের। চাকরিহারাদের এই নাছোড় আন্দোলন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন আইনজীবী থেকে শুরু করে শিক্ষাবিদরা। এই ইস্যুতে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার মতে, আন্দোলনকারীরা তালিকা চাইতেই পারেন।
তারা চাইতেই পারেন, যেহেতু সরকারের উদ্যোগে সুপ্রিম কোর্ট থেকে এমন একটা অর্ডার করা হয়েছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নয় তারা কাজ করতে পারবে। স্বভাবতই তাহলে সরকারের চেয়েছে এটা বিভাজন হোক, কারা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবে আর কাদের চাকরি চলে গেল। সেই জন্যই তারা দাবি করছেন সেই লিস্ট বার করা হোক।
পাশাপাশি এই ইস্যুতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও এক হাত নিয়েছেন তিনি। তার প্রশ্ন, তালিকা না জানালে কাদের উনি স্কুলে পাঠাবেন?
খারাপ লাগে বলতে, বাস্তব ওরা তো ইংরেজি টিংরেজি পড়তে জানেন, তাহলে ওরা কি করে পাঠাবেন স্কুলে, কাদের পাঠাবেন? যদি লিস্টই না জানান তাহলে কাদের স্কুলে পাঠাবেন, কাদের স্কুলে মাইনে দেবেন? আসলে এরা কখন কি বলছেন, কেন বলছেন তাহলে ঠিক নেই তো। এক কথা বলেন, তারপর দিদি ফোনে ধমক দেয়, তখন আরেক কথা বলেন। এর নিজস্ব বোধ বুদ্ধি মেরুদণ্ড বলে কিছু নেই, তাই এসব বলছেন।
একই সুর আইনজীবী ফিরদৌস শামীমের গলায়। এরা কি লুকোতে চাইছেন, প্রশ্ন শামীমের।
কারা কারা স্কুলে যাবেন সেই তালিকা দেওয়া হবে না। আমি তো বুঝতে পারছি না যে আসলে এরা কি লুকাতে চাইছেন কি। কেন যারা অযোগ্য বা অবৈধ হিসেবে এখনো পর্যন্ত চিহ্নিত হয়েছেন তাদের কাছ থেকে অর্থ আদায় করা হবে না? কেন তাদেরকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন হবে না? এগুলো কিন্তু আদালতের নির্দেশ, সবগুলোই আদালতের নির্দেশ।
পাশাপাশি এই ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি। তার দাবি, প্রত্যেককেই বেতন দেওয়া হলে এটা আদালতের অবমাননা হবে। এক্ষেত্রে যিনি বেতন দেবেন তিনি জেলে যাবেন।
প্রত্যেককে যদি মাইনে দেন তাহলে আদালতের নির্দেশ অমান্য করা হয়, সেক্ষেত্রে কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবে, কন্টেম্পট প্রসিডিং ফেস করতে হবে, যে মাইনে দেবে সে জেলে যাবে। ফলে যারা যারা শুধুমাত্র যোগ্য এবং বৈধ বলে বিবেচিত হবে শুধুমাত্র তারাই আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন, সেই নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ ন্যায়ালয় শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা ভেবে। ফলে সেই নির্দেশকে অমান্য করে যদি বলেন যে প্রত্যেককে মাইনে দেব, অর্থাৎ যে সাদা খাতার মাস্টার তাকেও মাইনে দেব, সেটা যদি করে তাহলে যিনি মাইনে দেবেন তিনি জেলে যাবেন।
গোটা বিষয়টি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন শিক্ষাবিদরা। পশ্চিমবঙ্গ সরকার চাইছে না কারা অযোগ্য সেটা সামনে আসুক, অভিযোগ শিক্ষাবিদ অচিন্ত্য বিশ্বাসের।
পশ্চিমবঙ্গ সরকার চাইছেন না কারা অযোগ্য এটা আলাদা করে বুঝিয়ে দিতে। এই তালিকা যতক্ষণ না দেয়া হচ্ছে ততক্ষণ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে চাকরিরত 2016 সালে উত্তীর্ণ বা নির্বাচিত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি চূড়ান্ত অনিশ্চয়তার সামনে এসছে।
বর্তমান পরিস্থিতিতে কিসের নিরিখে যোগ্য এবং অযোগ্যদের কথা বলা হচ্ছে? প্রশ্ন শিক্ষাবিদ মিরাতুন নাহারের।
কিন্তু এখন এই অবস্থানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যোগ্য যারা তারা অবস্থান করছে, অযোগ্যদের কোনো স্পেস খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায় কি করছে বোঝা যাচ্ছে না। এই যে যোগ্য অযোগ্য কথাটা এখনো ব্যবহার করা হচ্ছে, সেটা কিসের নিরিখে, কিভাবে, কাল্পনিক? এই প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাচ্ছে না।
এই ইস্যুতে রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন শিক্ষাবিদ পবিত্র সরকার। তার দাবি, ওরা নিজেরাই নিজেদের ফাঁদে পড়েছে, কিছুতেই আর আলাদা করতে পারছে না।
যোগ্য এবং অযোগ্যের তালিকা একদম গুলিয়ে দিয়েছে। তারা ওএমআর শিট নষ্ট করেছে, ওএমআর শিটে ভুল তথ্য দিয়েছে, ফলে তারা নিজেদের গহ্বরে, নিজেদের ফাঁদে পড়েছে। কিছুতেই সেটা পরিষ্কার করে এখন আর আলাদা করতে পারছে না। এইটা আমার মনে হচ্ছে বাইরে থেকে যে এসএসসি আর করতে পারছে না এই তফাৎটা।
অর্থাৎ গোটা বিষয়টির জন্য রাজ্য সরকারের ভূমিকাকেই দায়ী করছেন আইনজীবী থেকে শিক্ষাবিদরা। স্বভাবতই প্রশ্ন উঠছে যে যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে বারংবার দাবি উঠলেও কেন তা সামনে আনতে চাইছে না রাজ্যের শিক্ষা দফতর? অযোগ্যদের আড়ালের চেষ্টা, প্রশ্ন শিক্ষা মহলের। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে খালিদ জামাল, অভিরূপা সাহা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.